মানব জাতি, তোমাদেরকে এত সুন্দর করে আমি আল্লাহ বানালাম, জিহ্বাটাকে আমি মায়ের গর্ভ থেকে পানির মধ্যে ভাসিয়ে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। পানির মধ্যে নড়াচড়া করছে জিহ্বাটা, এত সুন্দর একটি জিহ্বা আল্লাহ দিলেন। আপনারা জানেন এই পৃথিবীর মধ্যে জিহ্বা এমন একটা নিয়ামত, আল্লাহ আপনার শরীরে পাঁচটা দিয়েছেন। এটার জন্য আল্লাহকে কোনো বিল দিতে হয় না, আল্লাহ কোনো টাকা পয়সা চায় না। আল্লাহ কি চায়? ইবাদত। কি চায়? ইবাদতের দরকার আছে না নাই? আবার আপনি দেখুন জিহ্বাটা কেমন, লবণ দিলে খুব মিষ্টি লাগে, ঠিক না ঠিক? ওদের একবারে ঠিক করেছে। যদি অন্য 10 10 35 তো ঠিক, ঠিক না ঠিক? ব্যাঠিক হইলেও ঠিক, সঠিক হইলেও ঠিক। এই স্লোগান বন্ধ করতে হবে, বুঝা শুনে উত্তর দিতে হবে, ঠিক না ঠিক বলেন? বুঝা করতে হবে। এখন চিকিৎসা বিজ্ঞানের মধ্যে এমন জিনিস বের হয়েছে, আপনি নাক টেস্ট করবেন, বিশেষজ্ঞ আলাদা, মেশিন আলাদা, চক্ষু টেস্ট করবেন, মেশিন আলাদা, কান টেস্ট করবেন, মেশিন আলাদা, বিশেষজ্ঞ আলাদা। আপনার ব্রেনের জন্য সিটি স্ক্যান করাতে হয়, মেশিন আলাদা, হাতের জন্য আলাদা, পেটের জন্য আলাদা, পায়ের জন্য আলাদা, আপনার গলার জন্য আলাদা, দাঁতের জন্য আলাদা, আছে না নাই? আপনি একটা রোগ নিয়ে যাইবেন, আপনার যদি পিছে হাসপাতালে যান তো ঘুরাইতে ঘুরাইতে এমন ঘুরান ঘুরাইব, একটা টেস্ট এই বিল্ডিং আর একটা এই আপনি বলবেন কি আর চিকিৎসা আমার লাগতো না, বাইকে জায়গা বসবা। আল্লাহ কয় চিকিৎসা বিজ্ঞানের মধ্যে হাজার হাজার যন্ত্র মানুষ বানাইলেন, তোর দেহের মধ্যে এমন একটা যন্ত্র দিলাম, পৃথিবীর আর কোথাও এরকম যন্ত্র নাই, পৃথিবীর কোন যন্ত্র নাই যে একটা যন্ত্র দিয়ে 4500 রোগ নির্ণয় করা যায়। কিন্তু বান্দারে, ও বান্দা, তোমাদের দেহের মধ্যে এমন একটা যন্ত্র আমি দিয়ে দিলাম, যে যন্ত্রটা দিয়ে 4500 স্বাদ গ্রহণ করা যায়। যন্ত্রটার নাম কি? এবার বলেন, নিম পাতা মর দিলে কি হয়? হ্যাঁ, যন্ত্র কয়টা? চিনি দিলে, গান্দা তরকারি দিলে, নির্ণয় করে দেখে। আর যন্ত্র দিয়ে একটা সারাদিন হাতের তালুর মধ্যে একদম কালার গুস্তুর কালা বানাই না ডলবে, স্বাদ লাগবে, গালের মধ্যে মরাবে, স্বাদ লাগবে। যখন পর্যন্ত টেস্টিং অফিসারের মধ্যে না দিবেন ততক্ষণ পর্যন্ত স্বাদ বোঝা বড় কঠিন। আল্লাহ এত বড় পার্স দিলেন, এত বড় নিয়ামত দিলেন, আপনি প্রতিদিন আল্লাহ আপনাকে রিজিকের ব্যবস্থা করে দিচ্ছে, আপনি কেন আল্লাহর সে আপনার আল্লাহর পথ থেকে, নামাজ থেকে, রোজা থেকে, হজ থেকে, যাকাত থেকে, হক পথ থেকে আপনি কেন গাফেল হলেন? আপনার জন্য আল্লাহর জান্নাত নেই। নামাজ পড়ার দরকার আছে না নাই? আছে না নাই? এবার আসো, ওই যে বলেছিলাম মনে আছে, তোমরা তোমরা কি বিচার দিবসকে বলে গিয়েছো? আমরা বিচার দিবসকে বলে গিয়েছি, যার ফলে আমাদের দ্বারা জেনা, পাপ, ব্যভিচার, সুদ, ঘুষ আছে না নাই? বিচারে গেলে যেটা দুর্বল গরিব মানুষ সে তো বিচার মোটেও পায় না, ঠিক না ঠিক বলে? তো বিচার পাই কে? ওই যার টাকা আছে। আজরাইল আলাইহিস সালামের কাছে গেলাম, কোনো ঘুষ চলে? ঘুষ চলে। এরপরে আছেন এরি হেতের দিন আইসে কসবা, এরি দান মনে হয় কম করে নাকি করা হয়? লাল চুরি, লাল খুব না দিলে ইচ্ছা মিটে না। আরেক লোকের সম্পদ 2, 4, 5 ইঞ্চি প্রতি বছর আমার লাইল কেটে না বাড়ালে আমার অন্তরের স্বাদ মিটে না। রাতের বেলা আমার শিম চুরি করে বাড়ির সীমানা না বাড়াইলে আমার শান্তি লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, ও মানুষেরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি নজরের বাহিরে কোনো কিছু নাই। তারপর তোমাদেরকে পর্যবেক্ষণের জন্য কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহু আকবার বলি। কিরামান কাতিবিন।